বন্ধুরা চলে এসেছি Krishna Vlogge সুস্বাগতম। একটা নতুন ভিডিও না, ভিডিওটা তোমরা স্লিপ করবে না। আর আমরা চলে এসেছি কুলগাছি মাঠে, তা অনেকে জানতে পারবে। তা আমরাও এসেছি ভিডিও বানাতে। তা ভিডিও তো বানিয়েছি কটা, আর বুঝতে পারছো ঘামে আমাদের একেবারে শেষ। তা আমরা এখন যাচ্ছি বাড়িতে। তা রাস্তায় ভিডিওটা শ্যুট করেছি। তা দেখো কত ছাগল চড়াতে এসছে, দেখেছো? তা আমাদের গ্রামের অঞ্চলে অনেক কিছু থাকে। এই দেখো আমাদের বান্ধবী, আর এই দেখো বান্ধবী কি বলছে। তা এই দেখো আর একটা দিদিভাই আছে। তা এখন যাব বাড়ি। তা রাস্তা এখন সাইড হয়ে যেতেই হবে, বুঝতে পারছো। এই দেখো অটো আসছে, প্যাক প্যাক করছে কাছে এসে। তা করলেও কিছু করার নেই। তা আমরা এখন বাড়ি যাব। তোমাদের ভিডিও তো দিতেই হবে, তা বড় ভিডিওই করলাম। তা আমাকে আগে পরেছে নেটের শাড়ি, তা শাড়িটা খুবই বাজে, দেখো পুরো মশারি। হ্যালো বন্ধুরা, দেখো এটা কুলগাছির মাঠের মধ্যে একটা হোটেল হয়েছে।
5353।
তো ভাত রুটি সবসময় পাওয়া যায়।
আর লাস্টে 53 70।
তোমরা যে যে আসবে চলে এসে হোটেলে, তো সবসময় 24 ঘন্টা পাওয়া যায়।
আরে বলছি 70
তা আমাদের গ্রামের অঞ্চলে দেখো একটা হোটেল হয়েছে, খুব ভালো হয়েছে। তা যেদিন রান্না থাকে না সেদিন আমরা চলে আসি।
7076,
তো হোটেলে এখন কম লোক আছে।
তারপরে 69
তার এই দেখো একটা তুলসী মন্দির বানিয়েছে, খুবই সুন্দর লাগছে। তা আমরা এখন যাচ্ছি বাড়িতে।
695853।
তা আর এই দেখো একজনা ফোন করতে করতে যাচ্ছে। তো 8334 বলছে, ওই দেখো দেখেছো?
লাস্টে 53
তা লাস্টে 53 বলছে। পুরো নম্বরটা তো বুঝতে পারলাম না, তা লাস্টে 53টাই বললাম।
70
তা থেকে থেকে নম্বর বলছে, কি করে বুঝবো?
7076
তা আমরা এখন যাচ্ছি বাড়ি, প্রচণ্ড ঘেমে গেছি, চুল টুল।
69
তো ভিডিওটা দেখে
5853। আর বলতে পারবো না।
এই দেখো ড্রামে করে কি ফেলতে যাচ্ছে জানো, গোবর। তা গরু পোষে বাড়িতে জায়গা নেই, এখন তো ফেলতেই হবে। তা সেগুলো ফেলতে যাচ্ছে অন্য জায়গায়। তা আমাদের এখান থেকে বাড়িটা অনেকটাই দূর। তো এখন যাবো হেঁটে হেঁটে, পা ব্যথা হয়ে যাবে। আর ওই ম্যাডাম বলছে আমি তো গাড়ি নিয়ে আসলে ভালোই হতো, তোদের থুয়ে আমি চলে যেতাম। তো ওর খুব কষ্ট হয়ে যাচ্ছে হেঁটে যেতে। হ্যাঁ, আর ওই দেখো আমাদের এখানে মন্দির, ওটা মনসাতলা। তা আমাদের এখানে পুজো হয়, খিচুড়ি হয়। তা যদি হয় তোমাদের সঙ্গে শেয়ার করব যেদিন আসবো। তা বন্ধুরা বাড়ি গিয়ে আবার দেখা হবে। চলে এসেছি বন্ধুরা বাড়িতে। তা বাড়িতে এখন এসে কি করব বুঝতেই পারছো, জামা কাপড় ছাড়তে হবে। এই দেখো, তো আমি এখন ছাড়বো জামা কাপড়। আর আমার শাড়ির অবস্থা দেখো, এই শাড়ি পরে কেউ রাস্তায় যায়? আর লজ্জায় বাঁচলাম না, শাড়িটা পুরো মশারি। তো কী আর করব, পরেছি। তা কোনো রকম আসলাম ঢেকে ঢুকে। তা কাপড়টা ছেড়ে নিই।
হাউসফুল কাপড়।